তো আজকে দেখো আমি কোথায় এসেছি। তো তোমাদেরকে তো বলিনি যে আমি কোথায় যাচ্ছি বা কেন এসেছি, তো এখান থেকে ব্লগটা শুরু করছি। তো আজকে আমি কোথায় এসেছি দেখো, তো সবটাই তোমাদেরকে এই ভিডিওতে বলবো যে আমি কোথায় এসেছি বা কেন এসেছি। তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, তাহলে তোমরাও বুঝতে পেরে যাবে যে আমি কোথায় এসেছি বা কিসের জন্য এসেছি। তো প্রথমে তোমাদের আগে জায়গাটা আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিই যে আমি কোথায় এসেছি, একবার ঘুরে তোমরা দেখে নাও জায়গাটা।
তাও ঢোকার সময় চেনা হয়ে গেছে।
তো মূলত আজকে আমি এসেছি একটা ফেসবুক ইভেন্টে। তো ফেসবুক পরিবারের সবার সাথে দেখা হবে, কথা হবে। তো যেখানে আজকে আমাদের মানে আমন্ত্রণ জানানো হয়েছিল, তো সেখানেই আজকে আমরা এসে সবাই পৌঁছে গেছি। তো আমি এখনো যদিও ভিতর দিকে যাইনি, সবে এই টিকিট আমি নিয়েছি, ঠিক আছে। এবার ভিতরে এন্ট্রি করব। তো ভাবলাম না তার আগে তোমাদের সঙ্গে একবার আমি কথা বলে নিই। তো চলো, এই যে এক এক করে দেখতে পাচ্ছ সবাই পৌঁছচ্ছে বা টিকিট নিয়ে গেটের ভিতরে সবাই সব ঢুকছে। এই যে, তো আমিও গেটের ভিতরে ঢুকে পড়েছি। আর জায়গাটা কিন্তু সত্যি খুব অসাধারণ জায়গা, অনেক সুন্দর জায়গা। তো চলো এবার ভিতর দিকে যাওয়া যাক। ভিতর দিকে গিয়ে তোমাদের সঙ্গে একে একে সবকিছু শেয়ার করছি বা সবার সঙ্গে দেখা করাচ্ছি। তো চলো
এটা হচ্ছে মানসী লজ, কালনা।
ফাইনালি এসে জায়গায় পৌঁছে গেছি আমি। তোমরা তো দেখলেই যে আমি গেট থেকে প্রবেশ করেছি। তো ফাইনালি আমি কিন্তু জায়গায় পৌঁছে গেছি। ওই যে দেখতে পাচ্ছ সবাই চলে এসেছে বা অনেকে চলে এসেছে সবাই। তো ইভেন্ট যেটা, তো ইভেন্টের সব লোকজন আসা শুরু করে দিয়েছে বা চলে এসেছেও। তো কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু একটু তোমরা জানিও, ঠিক আছে, কেমন লাগছে। তো আমি এই ফার্স্ট টাইম এখানে আজকে এসেছি, আগে কখনো এরকম ধরনের কোনো ইভেন্টে আমি যাইনি বা আমি জানিও না কি হয় না হয়। তো আজকে প্রথম এখানে আসা। তো চলো দেখতে থাকো পুরো ইভেন্টটা, যতটুকুনি পারবো তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করবো। তো চলো দেখো দেখো অনেক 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 লোকজন চলে এসেছে, চারিদিকে অনেক লোকজন কিন্তু। তো সত্যি আমার আজকে খুব ভালো লাগছে বা এখানে আমি আসতে পেরেছি বা মানে এরা আমাকে যে ডেকেছে এটাই আমার কাছে অনেক বড় একটা পাওয়া। তো চলো,
তো পৌঁছে তো গেলাম, সেটা তো তোমরা দেখলেই। তো পৌঁছে গিয়ে এরকম আমাদের I card দিয়ে দেওয়া হয়েছে। তো এই যে ফেসবুক থেকে প্রথমেই যেটা পাওয়ার সেটা হচ্ছে আই কার্ডটা আমরা পেয়ে গেছি। তো তারপরে ওই যে সবাই একটু চা কফি খেয়ে নিচ্ছিলো। তো অনুষ্ঠান যদিও তখনও শুরু হয়নি, তো ওই জন্য সবাই একটু চা কফি খেয়ে নিচ্ছিলো। তো চলো, তো তারপরে এই যে অনুষ্ঠানের মানে দুপুর দুপুর দিকটা জানো তো, তো এতটা গরম লাগছিল, এতটা গরম, তো তার মধ্যে আবার শরবত সার্ভ করে দিয়েছে। তো সবাই শরবত টরবত নিয়ে যেয়ে খাচ্ছে, ঘুরছে। তো সবার সঙ্গেই কথা বললাম, সবার সঙ্গেই আড্ডা হলো।
ফাইনালি আমি আমার গিফট পেয়ে গেছি ফেসবুক থেকে। তো এই দেখো আমার গিফট, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাও। আর আমার তো ভীষণ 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 ভালো লাগে যে এরকম কিছু উপহার আমি পেয়েছি আমার লাইফে আজকে প্রথম। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই বন্ধুরা একটু কমেন্ট করে জানিও। তো এখন বাজে হচ্ছে চারটে, তো এখন শেষ হলো ইভেন্ট। তো শেষ বলতে মানে এখনো চলছে ইভেন্ট, তো আমাদের এই কমপ্লিট হলো। তো চলো, আমার জীবনের প্রথম উপহার আজকে আমি পেয়ে গেছি। তো চলো এবার হচ্ছে আমি বাড়ির দিকে বেরোবো। তো থামবে কিন্তু, থামবো। চলো এবার বাড়ির দিকে যাই আস্তে আস্তে, কারণ অনেকটা দেরি হয়েছে, অনেক সকালে এসেছি। তো একদম স্বপ্নের মতো সবকিছু আমার কাছে। তো চলো বাড়ি যেতে যেতে কথা হচ্ছে, চলো।